হ্যাঁ জানেন, এই মসজিদটা আপনার?
হুম।
আপনার নাম কি?
আমার নাম ফরহাদ।
ফরহাদ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
জেন্দি চালা।
জিনিস স্থানীয় লোক আপনি?
হ্যাঁ
ও, আপনি এই মহিষ এটা থেকে গাড়ি বান?
হ্যাঁ, গাড়ি আছে।
গাড়ি বান এখনো বর্তমানে বান?
না, আমার বেচা ফেলাম।
অন বেশি চালাবেন? মানে আপনি মহিষ কিনে আনেন, কিছুদিন রাখেন, আবার বিক্রি করে ফেলেন, এরভাবে করেন নাকি?
না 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 না, গাড়ি ভাই এখন ঈদের ঈদের সিজনে বেচা ফেলাই খালি।
গাড়ি বান? ও, ঈদের সিজনে বিক্রি করে ফেলেন।
হুম।
তো আপনি এই বিজনেস কতদিন যাবত করেন?
আমার যখন বিশ বছর বয়স তখন তুমি।
তখন থেকেই?
হুম।
বিশ বছর যাবৎ এই ভাই এই মহিষের বিজনেস করে। ক্রয় করার পরে উনি বাসায় আনে, সেগুলো আবার কিছুদিন গাড়ি বায়, গাড়ি বাওয়ার পর সেগুলো আবার সুযোগ সুবিধা বুঝে উনির ইচ্ছা অনুযায়ী আবার সেগুলো বিক্রি করে দেন। তো ভাই, আপনি এই যে মহিষ পালেন, মহিষ নিয়ে আপনি কখনো বিড়ম্বনায় বা কোনো সমস্যার মধ্যে পড়েন নাই?
হুম।
কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
না,
এরকম কোনো ঘটনা আছে যে আপনি মহিষ নিয়ে দেখা গেলো মহিষ আপনার কথা শুনতেছে না বা পাগলামি করতেছে, এরকম একটা ঘটনা তুলে ধরেন?
হ্যাঁ, একদিন একটা পাগলামি করতাম। ওই একটা মহিষ হঠাৎ করে ছোটো ছোটো বাচ্চা কিনছি, কেনার পরে এক জায়গায় বান্ধা দিতাম, কয়জন টুপিওয়ালা লোক দেখে, কয়জন টুপিওয়ালা লোক দেখে, কয়জন টুপিওয়ালা লোক দেখে পাগলামি করে নিয়ে সুইটা তিন দিন বাইরে আসা।
হুম। ও, আর গাড়ি নিয়ে এরকম কোনো সমস্যায় পড়ে আটকে গেছে, উঠাইতে পারতেছেন না বা এরকম এরকম কোনো সমস্যা হয় নাই?
না না, তা কোনো কিছু হয়নি।
সমস্যা হয় নাই। যাক, আল্লাহ আপনার উপর রহমত এবং বরকত, আপনার উপর আল্লাহর সুদৃষ্টি বেশি, সেজন্য তো কোনো সমস্যার সম্মুখীন করেন নাই। তো এখন এই গাড়ি এই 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 বোট জোড়ার দাম কত হতে পারে?
জোড়া দাম আমি কিনছি হলো চার লাখ বিশ হাজার টাকা,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
সাড়ে চার।
সাড়ে চার, পঞ্চাশ হাজার টাকা ব্যবসা করতে চান, এটা আপনার আশা এবং স্বপ্ন।
খরচ গেছে কারণ বাজার অনুসারে বাজার তো কম দেয়।
বাজার এবার কম,
হ্যাঁ, আজকে মির্জাপুর হাটে নিব।
আজকে মির্জাপুর হাটে নেবেন। ও যাক, ওনারও সময় ঐতিহ্যবাহী ভাওয়াল মির্জাপুর হাটে মহিষ জোড়া নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য। ওই নদীদের ওখানে এগুলা গোসল করাবে, স্নান করাবে, তারপর হাটে উঠাবে। তো আপনাদের কাছে দোয়া প্রার্থনা, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে এই মহিষগুলা বিক্রি করে উনি যে টার্গেট এবং ওনার যে স্বপ্ন এবং আশা, সেটার জন্য আল্লাহ তাআলা ওনাকে পূরণ করার জন্য তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।